কি খাবা? ধরো মাসুমা, দেখো কোনে আইসাও তুমি?
এদিকে আও, এদিকে খুলে দে, এদিকে খুলে দে।
পার্কে? কি খেলাইছাও পার্কে? কেনে এনে জোলনা কো? আজকে জোলনা নাই রে, আজকে জোলনা নাই নে। ওই যে জোলনা ভেঙ্গে হালাইছে, ঠিক করতেছে, ওই যে ঠিক করতেছে, যে সঙ্গে ঠিক করবো সময় আবার আম। হ্যাঁ জোলনাই নাই তো, দেখো তুমি কো, ওই যে ফেলে যায় না, ওই পানি বগলে যাম না, পানি যাবা? তোর গরম লাগছে, গরম ধরছে, তাহলে যে জুস খাইতে চাও, তাহলে যে জুস খাইতে চাও।
বাবু খাবা, তুমি খাবা, তুমি খাবা, তুমি গরম গো ফাঁকা। তুমি পারবে না, তুমি পারবে না।
মাসুম দেখো, বলছো খাবা?
না, বুঝি তখন নেমেন।
ইয়ামিন
হুম,
কি খাও?
No, no,
এ স্টাইল দাও একটু, দাও
হুম, কোনে যা,
কিছুক্ষণ।
দাও ওটা দাও। আর মুছে আবার।